আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। প্রিয় বাংলাদেশের ভাই এবং বোনেরা, যারা বর্তমানে সৌদি আরবে প্রবাসী হিসেবে আছেন এবং ভবিষ্যতে ভাই এবং বোনেরা যারা সৌদি আরবে প্রবাসী হিসেবে আসবেন, তাদেরকে আমি একটি সতর্কমূলক ভিডিও বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আজ পবিত্র জুমা এবং হজের মৌসুম চলতেছে, সেই ধারাবাহিকতায় আমি যে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা যারা সৌদি আরবে একটি কোম্পানির অধীনে চাকরির অবস্থায় আছেন তাদের কিন্তু একটি স্যালারি কার্ড আছে, সেটি কিন্তু আপনার বৈধ কোম্পানি রূপে পরিগণিত হয়। তখনই আপনার কোম্পানি আপনাকে ইকামা, ব্যাংক কার্ড দিয়ে থাকে। এবং আপনারা যারা পার্সোনালভাবে Al Rajhi bank account, S N B bank account এবং সৌদি আরবে বিভিন্ন ধরনের ব্যাংক আছে, এই ব্যাংকে আপনাদের পার্সোনাল কিছু টাকা পয়সা সেভ রাখার জন্য আপনারা সকলেই এই আলরাজি, এসএনবি, আলিনমা, সাব ব্যাংক এ ধরনের অনেকগুলো ব্যাংক কিন্তু আছে। তাহলে আপনারা এই পার্সোনাল কার্ড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং বিপদের কারণ হতে পারে। কিভাবে বিপদ হতে পারে সেই দৃষ্টিকোণ থেকেই আমি কিন্তু আজকে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এক নাম্বার বিষয় হচ্ছে, আপনার স্যালারিতে যে পরিমাণ টাকা আসে সেটি একটি বৈধ নিয়ম। আপনি কোম্পানিতে কাজ করেন, সেখানে প্রতি মাসে আপনার স্যালারি কার্ডে বেতন আসে, সেখানে আপনি সুন্দরভাবে পুলিশ বলেন এবং এই দেশের অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে যে মানি অথরিটি যারা আছে, যারা সরকার কর্তৃক বা সৌদি আরবের আইনের যে বিভাগ অনুযায়ী যদি আপনাকে কোনো প্রশ্ন করা হয় বা আপনাকে কল করা হয় আপনার এই টাকার উৎস কী, তাহলে আপনি এক কথাই বলতে পারবেন যে আমার এই টাকা আমি আমার কোম্পানিতে আট ঘন্টা এবং দশ ঘন্টা চুক্তিভিত্তিক আমি মাসিক হিসাবে স্যালারি পাই, তাই আমার কোম্পানি সেই টাকাটা আমাকে প্রোভাইড করে। এটি হচ্ছে একটি স্যালারি ভিত্তিক কার্ডের বিবরণ।
এবং দ্বিতীয় যে কার্ডটি হচ্ছে আপনার ব্যক্তিগত, আপনি অনেকগুলা কার্ড তৈরি করতে পারেন। যেমন মনে করেন যে আমি যে কথাটা বললাম যে আলরাজি, এসএনবি, আলিনমা, সাব ব্যাংক, এ ধরনের একটা কার্ড আপনি বানাইতে পারেন। আর পাশাপাশি আপনি আরেকটি কার্ডও বানাইতে পারেন, যেমন মনে করেন যে এসটিসিপি, এসটিসি ব্যাংক, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে একজন প্রবাসীর এক থেকে তিনটি কার্ড অতিরিক্ত হয়ে থাকে। যেরকম এই ব্যাংকগুলো আপনাকে সুবিধা দিবে, সেরকমভাবে আপনি সৌদি অথরিটি মানি যে যারা তদারকি করে তারা কিন্তু আপনাকে যে কোনো মুহূর্তে আপনাকে কল করতে পারে, আপনার আবশেরের নাম্বারে এবং আপনার পার্সোনাল মোবাইল নাম্বারে আপনাকে কল করবেই, যদি আপনি অতিরিক্ত টাকা ব্যাংক ডিপোজিট করে এই অ্যাকাউন্টে আপনি জমা রাখেন, তাহলে আপনাকে পুলিশে আপনাকে কল করবে এবং ব্যাংক থেকে যারা মনিটরিং করে তারা আপনাকে কল করবে। যদি কল করা হয় তাহলে আপনার জন্য মহাবিপদ, এই টাকা আপনি কোথায় থেকে সংগ্রহ করিয়াছেন। এবং যদি এক হাজার টাকার উপরে আপনি ডিপোজিট করেন তাইলে আপনাকে পুলিশে কল করবে। এবং কি মানি লন্ডারিংয়ের যে বিষয় সেখানেও এগুলা কিন্তু আসবে, আপনাকে প্রশ্ন করতে পারে বা করবে। তাই একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনারা সাবধান থাকবেন। প্রলোভনে আশায় কখনো ব্যাংক অ্যাকাউন্ট অতিরিক্ত তৈরি করবেন না। আপনার যে টাকার যে উৎস, সেই উৎসগুলা আপনি নিয়ন্ত্রণভাবে ডিপোজিট করার চেষ্টা করবেন। সেই টাকার বিবরণ আপনাকে দিতে হবে যে আপনি এই টাকা কোথায় থেকে এনেছেন এবং কে আপনাকে দিয়েছে। এই প্রশ্নের সম্মুখীন যদি হয়ে যান আপনি, তাহলে আপনার জীবনে সবচাইতে বড় বিপদ হয়ে পড়বে। তাই আমি বাংলাদেশের মানুষকে এবং বিভিন্ন দেশের মানুষ আসা সৌদি আরবের আইন কিন্তু খুবই কঠিন এবং খুবই মর্মান্তিক বিষয়। একবার যদি আপনি বিপদে পড়ে যান, এখান থেকে ওটা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে পড়বে। তাই আমি আপনাদেরকে যে বিষয়টি জানানোর চেষ্টা করিয়াছি, যদি আপনাদের মনের মধ্যে একটি ভালো খবর মনে হয় তাহলে আমার এই ভিডিওটার মধ্যে আপনি লাইক দিতে পারেন, একটি কমেন্ট করতে পারেন এবং শেয়ার করে সকলের মাঝে আপনি ছড়িয়ে দিতে পারেন। এটি আপনার মধ্যে আমার একটি রিকোয়েস্ট, অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই আজ আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।